আজকে ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, একটু প্রবলেমে পড়েছিলাম, সকাল থেকে একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, মানে একটা কাজ হঠাৎ এসে গেল, আনএক্সপেক্টেড কাজ, সেটা করতে গিয়েই মোটামুটি সকালটা কেটে গেল। তো ওই জন্যই দুপুরবেলা একটু দেরি করে ভিডিও দিলাম। দুটো আপডেট আছে বলেই ভিডিওটা দেওয়া, নাহলে তো ভিডিও দেওয়ার কোনো মানে ছিল না। মোহনবাগানের দু একটা আপডেট আছে, আর ন্যাশনাল টিমকে নিয়ে আমি দু একটা কথা বলতে চাই। জানি আপনারা ন্যাশনাল টিম নিয়ে ইন্টারেস্টেড নন, কিন্তু যে কারণের জন্য কথাগুলো বলছি, ন্যাশনাল টিমের এই জায়গাগুলো পরিবর্তনের দরকার আছে বা এই ধরনের ভাবনা চিন্তার প্রয়োজন আছে, তাই জন্য ন্যাশনাল টিম নিয়ে দু একটা কথা বলবো। প্রথমত হচ্ছে, আমার যেটা প্রথম দিক থেকে মনে হয়েছিল ন্যাশনাল টিম নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের প্লেয়াররা যখন মোহনবাগানে খেলছে বা মুম্বাই সিটি এফসিতে খেলছে বা অন্য ক্লাবে খেলছে, তারা একটা স্টাইল মেনটেন করে। তো জেনারেলি ন্যাশনাল টিমে যখন প্লেয়াররা খেলছে তখন পুরো অন্যরকম স্টাইলে চলে যাচ্ছে। এই দুটো স্টাইলের এতটা ডিফারেন্স হয়ে যাচ্ছে যার ফলে এদের এটা মানিয়ে নিতেও প্রবলেম হচ্ছে। কারণ একটা ধরনের খেলা তারা সারা বছর খেলছে, আর এক মাস বা দু মাসের একটা ট্রেনিং পাচ্ছে, সেখানে নতুন একটা পদ্ধতিকে তাদেরকে মানে শিখতে হচ্ছে বা সেটার সঙ্গে মানিয়ে নিতে হচ্ছে। তো এইটা যদি করা যায় যে তারা ক্লাব ফুটবল লেভেলে জেনারেলি যে ধরনের স্ট্র্যাটেজিতে খেলে সেই স্ট্র্যাটেজিটাই ন্যাশনাল ফুটবল টিমে ইমপ্লিমেন্ট করা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম প্লেয়াররা কিন্তু যারা খেলছে ন্যাশনাল টিমে, তারা কিন্তু হয় মুম্বাই সিটি এফসির প্লেয়ার, নয়তো মোহনবাগানের প্লেয়ার, আর দু একজন প্লেয়ার এদিক ওদিক ক্লাব থেকে রয়েছে। তো মুম্বাই সিটি এফসি বা মোহনবাগানের যে প্লেয়াররা রয়েছে তাদের যে খেলা স্টাইল, সেই অনুযায়ী যদি আমরা ভাবনা চিন্তা করে ন্যাশনাল টিমের স্টাইলটা ঠিক করতে পারি বা ফরমেশনটা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আখেরে আমাদের ইন্ডিয়ান ফুটবল টিমেরও লাভ হবে এবং প্লেয়ারদের অ্যাডজাস্ট করে নিতেও প্রবলেম হবে না। এই জিনিসটা কিন্তু আমি একবারও ইগর স্টিম্যাচের কোনো রকম প্ল্যানিংয়ের মধ্যে দেখতে পাইনি। সে নিজের মতো প্ল্যানিং করাচ্ছে, প্লেয়ারদের নতুন করে অ্যাডপ্ট করতে হচ্ছে তার সিস্টেমটাকে, এবং ন্যাচারালি তারা অতটা অ্যাডপ্ট করতেও পারছে না। আর একটা দুটো ম্যাচে সেই অ্যাডপ্টেশন দেখা যাবে না, টানা খেললে তারপর সেটা দেখা যায়, যেটা আমরা আইএসএলের ক্ষেত্রেও দেখতে পাই যে কোনো একটা টিম নতুন বছর নতুন করে টিম করলো, নতুন কোচের আন্ডারে খেলছে, তার কিন্তু বেশ কয়েকটা ম্যাচ লাগে টিমটাকে ফর্মে আনতে বা টিমটাকে মধ্যে একটা বাঁধন তৈরি করতে। তো এই জায়গাটার প্রবলেম কিন্তু আমি বারবার লক্ষ্য করেছি। নেক্সট যদি চলে আসি মোহনবাগান টিমের কথায়, তাহলে মোহনবাগান টিম কিন্তু এখন কন্ট্রাক্ট এক্সটেনশনের, আমি যেরকম আপনাদের বলেছিলাম, যেরকম খবর পেয়েছিলাম সেই অনুযায়ী অ্যানাউন্সমেন্টগুলো হচ্ছে। কন্ট্রাক্ট এক্সটেনশনের অ্যানাউন্সমেন্টগুলো এখন হচ্ছে, জুনিয়র প্লেয়ারদের অ্যানাউন্সমেন্টটা আগে হয়েছিল, এখন গতকাল অ্যানাউন্সমেন্ট করা হয়েছে অভিষেক সূর্যবংশী, যার 2025 পর্যন্ত চুক্তি মোহনবাগানের সঙ্গে ছিলই, সেটাকে আরও 2 বছর এক্সটেন্ড করা হয়েছে, মানে আরও 3 বছরের জন্য অভিষেক সূর্যবংশীর সাথে চুক্তিবদ্ধ হয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। এবং এই চুক্তিবদ্ধ বা মানে কন্ট্রাক্ট এক্সটেনশন করাটা কিন্তু শুধুমাত্র এই কারণের জন্য নয় যে প্লেয়ারটা অত বছর ধরে আমাদের টিমে খেলবে, তার মাঝখানে প্লেয়ারটার ফর্ম পড়তে পারে বা ওই জায়গায় কোনো বিদেশি এলে এই প্লেয়ারটার প্রয়োজনীয়তা কমে যেতে পারে। কিন্তু এই প্লেয়ারটা যেহেতু একটা ইউটিলিটি প্লেয়ার এবং ভালো খেলছে, এই প্লেয়ারটার দিকে আজ নয় কাল অন্যান্য টিমের নজর থাকবে। তাহলে যদি আমাদের কাছে কন্ট্রাক্ট থাকে, তাহলে এই প্লেয়ারটা যদি আমাদের ভবিষ্যতে কাজে নাও লাগে কোনো কারণে, তাহলে তাকে বিক্রি করার জন্য আমরা সেই সমস্ত টিমের থেকে কিছু ট্রান্সফার মানি বা ট্রান্সফার ফিস কিছু আমরা পেতে পারি। সেই কারণেও কিন্তু কন্ট্রাক্টগুলো এক্সটেনশন করা হয়। তো অভিষেক সূর্যবংশীর কন্ট্রাক্টটা এক্সটেনশন হয়ে গেছে, এটাই মোহনবাগানের থেকে অফিসিয়াল খবর জানানো হয়েছে। আর আনঅফিসিয়ালি যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মোহনবাগান কিন্তু দুজন ইউরোপিয়ান প্লেয়ারের সঙ্গে কথাবার্তা ফাইনালের দিকে নিয়ে গেছে, অনেকটাই এগিয়ে নিয়ে গেছে, এরকম একটা খবর। প্রথমত খবরটা আমি পেয়েছিলাম টুইটার থেকে, টুইটারে একটা জায়গা থেকে এই খবরটা বেরিয়েছিল। তারপরে আমি সেটাকে ভেরিফাই করি এবং ভেরিফাই করে জানতে পারি যে হ্যাঁ, কথাবার্তা সত্যিই ফাইনাল হতে চলেছে। একজন অ্যাটাকিং মিডফিল্ডার, তার সঙ্গে কথাবার্তা বলতে পারেন অনেকটাই ফাইনাল হয়ে গেছে। আর একজন সিডিএম কাম সিবি, এরকম একজন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চলছে, কিন্তু এটা এখনও একদম ফাইনালাইজ লেভেলে বা সিএম যেরকম ফাইনালাইজ লেভেলে চলে গেছে, মানে আর কিছু ক্রাইটেরিয়া বাকি আছে, সেই লেভেলে এখনও পৌঁছয়নি, তবে অনেকটাই পজিটিভ লেভেলের কথাবার্তা চলছে। এবং সূত্রের খবর অনুযায়ী প্লেয়ারের নামটা জানা যায়নি, তবে এইটুকু জানা গেছে এই প্লেয়ার সম্ভবত আগামী ইউরো কাপে খেলতে চলেছে এবং তার দেশকে রিপ্রেজেন্ট করতে চলেছে। এখন মাঠে 11 জনের মধ্যে থাকবে কি রিজার্ভ বেঞ্চে থাকবে সেটা সম্পর্কে জানা যায়নি, তবে রিজার্ভ বেঞ্চ হোক বা ফার্স্ট ইলেভেন হোক, এই প্লেয়ার কিন্তু খেলতে চলেছে, এরকম একটা খবর রয়েছে। এবং এটা থেকে আপনারা বুঝতে পারছেন কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না। যেরকম আরমান্দো সাদিকু বলুন বা জনি কাউকো বলুন, এরা কিন্তু যখন এসছিল তখন তারা লাস্ট যে ইউরো খেলেছিল সেই ইউরো স্কোয়াডে তারা ছিল, তো সেই লেভেলেরই প্লেয়ার আসতে চলেছে। এবার মোহনবাগানের কোচ নিয়ে যদি বলতে হয় তাহলে এটাই বলবো যে মোহনবাগানের কোচ পুরোপুরি ফাইনালাইজ হয়ে গেছে, সেই খবর বাইরে বের করা যাবে না বা মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে বার করা হবে না বলতে পারেন। তো খুব শিগগিরই এই কোচের নামটা অ্যানাউন্স হয়ে যাবে, কিন্তু এক্স্যাক্টলি কবে অ্যানাউন্স হবে আমি জানি না। তবে টুইটারে দু এক জায়গায় দেখলাম যে বোধহয় ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের সেকেন্ড ম্যাচটা হয়ে যাওয়ার পরই অ্যানাউন্সমেন্টটা আসবে, এরকম একটা খবর আমি শুনতে পেয়েছি। আমি সত্যি মিথ্যে বলতে পারবো না, কারণ এক্স্যাক্টলি কবে ওরা অ্যানাউন্স করবে সেই খবরটা কিন্তু আমার জানা নেই। তবে সব কিছু ফাইনালাইজ হয়ে গেছে, এটা নিয়ে কোনো প্রশ্নের ব্যাপার নেই। ভেতরে ভেতরে সব কিছুই ওরা কনফার্ম করে ফেলেছে এবং সেই কোচের নির্দেশ অনুযায়ী কিন্তু প্লেয়ার রিক্রুট করা বা প্লেয়ারদের সঙ্গে ফাইনাল লেভেলের কথাবার্তা শুরু করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট।
আর যে খবরটা অনেক চেষ্টা করেও পাওয়া যাচ্ছে না সেটা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল টিম বা ইন্ডিয়ান প্লেয়ার যারা রয়েছে তাদের মধ্যে থেকে কাকে কাকে মোহনবাগান নিচ্ছে বা তাদের মধ্যে কেউ আসছে কিনা এটা নিয়ে কোনো খবর কিন্তু এই মুহূর্ত পর্যন্ত মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে কিচ্ছু জানা যায়নি। আর একটা বিষয় হচ্ছে শুভাশিস বোসকে নিয়ে। শুভাশিস বোস কিন্তু যে আপকামিং আমাদের কাতার ম্যাচটা রয়েছে তার যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে তাতে কিন্তু শুভাশিস বোসের নাম নেই, বা বলতে পারেন শুভাশিস বোসকে আপাতত ন্যাশনাল টিমের নেক্সট যে ম্যাচটা আছে তার থেকে বাদ দেওয়া হয়েছে। আর জেমি ম্যাকলারেনের ঘোষণাটাও খুব তাড়াতাড়ি করতে চলেছে মোহনবাগান, এটাই খবর আছে। এখন দুটো দিন হতে পারে, এটা আমার ধারণা, এটা কোনো খবর পাইনি। সেটা হচ্ছে আগামীকাল রোববার আছে, একটা ঘোষণা হলেও হতে পারে। আর যদি না হয় তাহলে কিন্তু ওই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার মঙ্গলবার হয়ে যাওয়ার পরেই ঘোষণা করা হবে। তো এই ভিডিওতে এইটুকুই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।